আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছে। কী জন্য চেয়েছে? যুক্তরাষ্ট্রের কাছে কী সহায়তা চেয়েছে? যে বাংলাদেশকে নতুনভাবে সংস্কার করার জন্য যেগুলো জিনিস প্রয়োজন সেগুলোর দিক বিবেচনা করে যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছে এবং বাংলাদেশে দুর্নীতি করে যেগুলো টাকা বিদেশে রপ্তানি হয়েছে, যেগুলো টাকা বিদেশে পাচার হয়েছে, সেগুলোর টাকা ফিরে আনতে ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের প্রতিনিধির কাছে সহায়তা চেয়েছে। তিনি আরও বলেছে যে ছাত্রদের সংস্কার, ছাত্রদের নতুনভাবে বাংলাদেশ গড়তে যেগুলো সহায়তা প্রয়োজন সেগুলো যুক্তরাষ্ট্রের কাছে চেয়েছে এবং যুক্ত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বাংলাদেশের পুলিশ প্রশাসন সব কিছু বিবেচনা করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহায়তা দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনুসের প্রশংসায় তারা মেতে উঠেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশকে নতুনভাবে করার জন্য এই প্রতিনিধি দলকে জানা জানালে প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বাগতম জানায় এবং বাংলাদেশকে নতুনভাবে করার জন্য, বাংলাদেশকে নতুনভাবে পরিচালনা করার জন্য এই প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনুসকে আশ্বাস দেয়, সহায়তা দেওয়ার আশ্বাস দেয় এবং তার পাশে থাকার আশ্বাস দেয়। এই হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিনিধি দলের সঙ্গে আলাপ আলোচনা। এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।